সবার আগে মানুষ হতে হবে, ছাত্রদের বললেন ওয়ায়েজুল হক। দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে। 2026 সালের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সফল ছাত্রদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি কৃতি ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হয়। স্কুলের ছাত্ররা কবিতা, আবৃত্তি, নাটক, দেশাত্মবোধক গান করা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে। ছাত্রদের তৈরি বিভিন্ন বিষয়ের উপর বিজ্ঞানের প্রদর্শনী সকলের দৃষ্টি আকর্ষণ করে। হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির ফুটবল খেলার মাঠে আয়োজিত এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু মঞ্চের সভাপতি ওয়াইজুল হক, শিক্ষক আবু সিদ্দিকী খান, হারোয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল খালেক মোল্লা, হারোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ফরিদ জমাদার, হাফেজ আব্দুল আজিজ, প্রতিষ্ঠানের সম্পাদক হাজি আকবর আলী, হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপার মুফাসসির হোসেন, আবেদিন হক আদি, মফিজুল ইসলাম সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বঙ্গীয় সংখ্যালঘু মঞ্চের সভাপতি ওয়ায়েজুল হক বলেন, সবার আগে তোমাদের মানুষ হতে হবে, এটাই তোমাদের ব্রত হওয়া উচিত। ওয়ায়েজুল আরও বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের ভাগ বাটোয়ারা করা যায়, কিন্তু দুটো জিনিসের ভাগ করা যায় না। এক দুনিয়ার শিক্ষা, দ্বিতীয়টি হচ্ছে দিনের আমল। আয়োজক হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির প্রশংসা করে ওয়াইজুল বলেন, এই শিক্ষার প্রতিষ্ঠানটি দিন এবং দুনিয়া দুটোই শিক্ষা দেয়। একাডেমির সুপার মুফাসসির হোসেন বলেন, আমাদের এই একাডেমি থেকে 30 পাড়ার হাফেজ সম্পূর্ণ করেছে আহনাফ করিম নামে এক ছাত্র, তাকেও এদিন সম্বর্ধনা দেওয়া হয়েছে। এছাড়া এই প্রতিষ্ঠানে পড়তো এমন দুজন প্রাক্তন ছাত্র ডাক্তারিতে সুযোগ পেয়েছে, এদিন তাদেরকেও সম্মাননা দেওয়া হয়।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
এভাবে এনকারেজ করা দরকার ছাত্রছাত্রীদেরকে। এবং আমি প্রথম এলাম এখানে, এত বড় ক্যাম্পাস দেখে আমি ভাবতে পারিনি যে এত বড় ক্যাম্পাস এইভাবে পঠন পাঠন হয়। একদিকে দিনের শিক্ষা, একদিন দুনিয়ার শিক্ষা, দুটো মিলিয়ে যেভাবে শিক্ষায় শিক্ষিত করে তুলছে এনারা, আমি অভিভূত, আপ্লুত।
একটা কথাই বললাম, বক্তৃতাও বলেছি, নিশ্চিতভাবে আমার একটাই সবার কাছে প্রেয়ার, আমরা কাছে এমন এমন ঘটনার খবর আমরা সাক্ষী হচ্ছি।
আবার ইন্ডিয়াতে ম্যানেজার হিসেবে কর্মরত আছে। আমরা ওকে এখানে পেয়ে কৃতজ্ঞ। আমাদের মিশনের স্টুডেন্ট আমাদের এখানে আছে রুহুল আমিন, ও গ্র্যাজুয়েশন করার পরে ডিএলএড করছে।
আমি একটা কথাই বলবো আপনার সমস্ত ভিউয়ার্সদেরকে বা যারা দেখবেন গার্জেনদেরকে, আমরা ভালো করে মানুষ তৈরি করুন।
আমাদের এখানে আছে হাবিবুল, ও বিএড করছে গ্র্যাজুয়েশন করার পরে।
শিক্ষা তো থাকবেই, শুধু ছেলেকে শিক্ষিত করব শিক্ষিত করব আর কিছু শেখাবো না।
আমাদের এখানে আরেকজন স্টুডেন্ট আছে, সায়েন্সের স্টুডেন্ট শামীম মোল্লা, হাড়োয়া ঝুজুরকাটাতে বাড়ি, ও ফার্মাসিস্ট ফার্মাসিস্ট করে ও কর্মরত।
দুনিয়া আখেরা দুটোই শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে প্রপার মানুষ করতে হবে। নিশ্চিতভাবে আমরা ভালো মানুষ করতে পারি, আপনাকে আর পেছনে তাকাতে হবে না, অটোমেটিক্যালি রাব্বুল আলামিন তাকে সেই জায়গায় পৌঁছে দেবে।
2026 শিক্ষাবর্ষের জানুয়ারি মাস চলছে। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অ্যানুয়াল স্পোর্টস এই দুদিনব্যাপী অনুষ্ঠান চলছে। আজ শেষ দিন। এই দিনে আমরা রেখেছি আমাদের ছাত্রদের বিভিন্ন রকম উপস্থাপনা, কবিতা আবৃত্তি, স্পিচ, নাটক, বিভিন্ন রকম দেশাত্মবোধক সঙে অঙ্গভঙ্গি করা এবং ট্যালেন্ট সার্চ এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণী এই স্টেজ থেকে আজকে আমরা করছি। অনেক বিশেষ মানুষ, গুণীজন মানুষ এসছেন এখানে, তাদের উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠান করছি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানও করছি। পাশাপাশি আমাদের এখানে এবছর এই 2026 শিক্ষাবর্ষে একটা ছেলে পবিত্র কোরআনে 30 পারা হাফেজ হওয়ার পরে এই আগামী সোমবার থেকে মধ্যশিক্ষা পর্ষদের বোর্ড থেকে মাধ্যমিক বোর্ড পরীক্ষা দেবে। এবং এবছরে আমাদের একটি স্টুডেন্ট, আমাদের মিশনের স্টুডেন্ট রওশন আলম, সে নিট ক্র্যাক করেছে, সে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চান্স পেয়েছে। এবং আরেকটা ছেলে হোমিওপ্যাথি কলেজে গভর্নমেন্ট চান্স পেয়েছে। তাদের দুজনকেও আমরা এই স্টেজ থেকে সংবর্ধিত করতে পেরেছি অনেক গুণীজনের উপস্থিতিতে। খেলায় ছিল টোটাল 27টা ইভেন্ট ছিল আর একটা গো অ্যাজ you like ছিল। প্রায় আমাদের 70% পুরস্কার দেওয়া হয়ে গেছে, 30% বাকি আছে, আমরা দেব।
কতজন ছাত্রছাত্রী অংশ নিয়েছে?
আমাদের অংশ নিয়েছে প্রায় 200 জন ছাত্র, ছাত্রী নেই এখানে, ছাত্র অংশ নিয়েছে খেলায়। সায়েন্স এক্সিবিশন প্রতি বছরই হয়, আমাদের ছাত্রদেরই তৈরি, যেহেতু আমাদের ল্যাব আছে, এগুলো নিয়ে আমাদের আগেও চর্চিত হয়, প্রত্যেক বছরই এই সায়েন্স এক্সিবিশন থাকে। এবারও নতুনত্ব কিছু তৈরি করে ওরা পারফরমেন্স দেখাচ্ছে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকে?
ছাত্রদের উদ্দেশ্যে মেসেজ থাকবেন, আমরা ছাত্রদের ইসলামিক ভাবাদর্শে জেনারেল শিক্ষা দিই। আমরা ছাত্রদের ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যে যাই হোক আমাদের আপত্তি নেই। আমাদের একটাই বার্তা, তুমি বাবা সমাজে মানুষ হয়ে চলো, নীতিবান হও, মানুষের উপকারে আসো। তুমি চাষ করো, ব্যবসা করো, যাই করো, তুমি শরীয়তের ওপরে থাকো, দিনের ওপরে থাকো এবং মানুষের মতো মানুষ হয়ে মানুষের উপকারে কাজ করো। এটাই আমাদের প্রথম বার্তা, এখন বার্তা এবং আগামী দিনেও একই বার্তা।
আমার নাম মুফাসসির হোসেন, আমি হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপারিনটেন্ডেন্ট।
ক্রীড়া প্রতিযোগিতা এবং বাৎসরিক যে আয়োজনগুলো রয়েছে, এগুলো অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটি শিশুর বিকাশের ক্ষেত্রে। যদি আমরা এই ভারতীয় উপমহাদেশের কথা ধরি, তাহলে আমরা বেসিক্যালি বাবা মারা এই মুহূর্তে শুধুমাত্র শিশুদেরকে পড় পড় বলে তাদের মাথা চিবোচ্ছি সারা দিন। পড়াশোনার সাথে সাথে যে তাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো থাকে, তাদের যে বৌদ্ধিক এবং দৈহিক বিকাশের জন্য যে খেলাধুলার গুরুত্বগুলো রয়েছে, অন্যান্য যে অ্যাক্টিভিটিসের গুরুত্বগুলো রয়েছে, এইগুলো আমরা আসলে খুব একটা গুরুত্ব দিই না। অথচ একটি শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে এরকম একসাথে দলবদ্ধভাবে খেলাধুলা করা, প্রতিযোগিতায় নামা এবং এই সমস্ত অ্যাক্টিভিটির সাথে থাকা তাদের দৈহিকভাবে যেমন শক্তিশালী করে, তেমনি বৌদ্ধিকভাবে সামাজিক সমস্যা মোকাবিলা করার ক্ষমতা জন্মানোর মতন কোয়ালিটি তৈরি করে, মেলামেশার জায়গা তৈরি করে, নেতৃত্ব দেওয়ার গুণ তৈরি করে তাদের মধ্যে। সুতরাং আমি প্রত্যেকটি প্রতিষ্ঠানের কাছে অনুরোধ জানাই যে এইরকম সমস্ত আয়োজনগুলো তারা করুক। আর হাশিমি ইন্টারন্যাশনাল একাডেমি তাদের দীর্ঘ যেই আয়োজন ছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়ের একটা বিরাট দাবি রাখে যে এইরকম অনুষ্ঠানগুলো বা এইরকম কার্যক্রমগুলো শিক্ষার্থীর বিকাশে হোক। ধন্যবাদ।